আসসালামু আলাইকুম বন্ধুরা ইমাম শাফি রহমাতুল্লা আল্লাহ ছোটোবেলার গল্প গল্পটি শুনলে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ মক্কা শহরের এক অংশে ছোট্ট একটি স্কুলে শিক্ষক ছোট শিশুদের ক্লাস নিচ্ছিলেন ক্লাস শেষে বালকদের হাতে একটি করে খুরমা তুলে দিয়ে খেলার ছলে শিক্ষক বললেন আগামীকাল সকালে তোমরা ক্লাসে আসার আগে যে যার খুরমা খেজুর কোনো একটি গোপন জায়গায় রেখে আসবে যাতে কেউ না দেখে বুঝতে পেরেছ সবাই উত্তর দিয়ে সেদিনের ক্লাস শেষ হলো পরের দিন সকালের কথা শিক্ষক সবাইকে জিজ্ঞেস করলেন সবাই নিজ নিজ খুরমা লুকিয়ে এসেছো কিনা সবাই লুকিয়ে এসেছে শুধু একটি ছেলে ছাড়া শিক্ষক জানতে চাইলেন তোমার সব বন্ধুরা যেখানে লুকিয়ে রেখে আসতে পেরেছে তুমি কেন পারলে না খোকা বালকের ধীর স্থির উত্তর জরাফ আপনি এমন একটি গোপন জায়গায় খুরমা লুকাতে বলেছেন যাতে কেউ না দেখে আমার সেরকমের কোনো জায়গা নেই কিঞ্চিত বিস্ময়ের আওয়াজ উঠল ক্লাসে বালক বলে চলল আমি সকাল পর্যন্ত বিছানার নিচে উঠুনের গর্তে মায়ের তোষকের কোনাসহ অনেক জায়গায় আমার খুরমা লুকানোর চেষ্টা করেছি কিন্তু এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে লুকালে আমার সৃষ্টিকর্তা পরম করুণাময় দেখতে পাবেন না সব কিছুই যে তার সামনে দৃশ্যমান বৃদ্ধ শিক্ষক ছোটো বালকটির অসামান্য জ্ঞান ও চিন্তার ধরন থেকে মুগ্ধ হলেন আনন্দের পানি চোখে নিয়ে ছেলেটির পরম মমতায় জড়িয়ে ধরলেন তিনি তিনি বুঝতে পারলেন এই ছেলে শিক্ষক হিসেবে পৃথিবীর মানুষটাকে মনে রাখবে চিরদিন সেদিনের সেই ছোট্ট ছেলেটি তার শিক্ষকের কথা সত্যি প্রমাণ করেছিলেন ছেলেটির নাম ছিল আবু আবদুল্লাহ মুহম্মদ ইবনে দৃশ সারা পৃথিবী ইমাম শাফি রহমাতুল্লাহ নামে চেনে